নমস্কার আজ আমি কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী কাব্যগ্রন্থ থেকে লেখা কবিতা কুলি ও মজুর কবিতাটি পাঠ করে শোনাচ্ছি সম্পূর্ণ কবিতাটি শুনে আমার পাশে থাকার অনুরোধ রইল দেখিনো সেদিন রেলে কুলি বলে এক বাবুসাব তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে হার দিয়ে ওই বাষ্প চলে বাবুসাব বাবু সাহেব তাহাতে তলে দিয়াছ মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোর পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ ছে গেছে কলে বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লিখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা সুদিতে হইবে ঋণ হাতুড়ি সাবল গাইতি চালায়ে ভাঙিয়া যারা পাহাড় পাহাড় কাটাশে পথের দুপাশে পড়িয়া যাদের হার তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষেপা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবেতে তালার পরে আমরা রহিব নিচে অথচ তোমারই দেবতা বলিব সে ভরসা আজ মিছে। শিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরণীর হাল রবে তাহাদেরই বসে তারি পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আর্ত মাকি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারু আজ হৃদয়ের জামধার যত কপাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকুক এ বুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথার চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাসি একজনে দিল ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেতা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহা বেদনার মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাপিতেছে শয়তান নমস্কার আজ কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে কাজী নজরুল ইসলামের লেখা কবিতা পুলি মজুর কবিতাটি আমার কণ্ঠে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলেই প্রত্যেকেই একটি করে লাইক এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন আর যারা নতুন আছেন সকলেই আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা আমার চলার পথে একমাত্র পথেও সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন সব সময় নমস্কার